নাচে গোরা প্রেমে ভোরা, ক্ষণে বলে হরি হরি, ক্ষণে বলে হরি হরি, ক্ষণে বৃন্দাবন করয়ে শরণ, ক্ষণে বৃন্দাবন করয়ে শরণ, ক্ষণে ক্ষণে প্রাণেশ্বরী। নাচে গোরা প্রেমে ভোরা, ক্ষণে বলে হরি হরি। যাব বরণ কুটির বসন, শোভা করে গোরা গায়। যাব বরণ কুটির বসন, শোভা করে গোরা গায়। কখনো কখনো যমুনা বলিয়া সুরধ্বনি তীরে ধায়, কখনো কখনো যমুনা বলিয়া সুরধ্বনি তীরে ধায়। নাচে গোরা প্রেমে ভোরা, ক্ষণে বলে হরি হরি। নাচে গোরা প্রেমে ভোরা, ক্ষণে বলে হরি হরি। তাথই তাথই মৃদঙ্গ বাজই, ঝন ঝন করতালা। তাথই তাথই মৃদঙ্গ বাজই, ঝন ঝন করতালা। নয়ন অম্বুজে বহে সুর নদী, গলে দোলে বনমালা। নয়ন অম্বুজে বহে সুর নদী, গলে দোলে বনমালা। আনন্দ কন্দ গৌরচন্দ্র, অকিঞ্চনে বড় দয়া। আনন্দ কন্দ গৌরচন্দ্র, অকিঞ্চনে বড় দয়া।
দীন কৃষ্ণ দাস করো তো আস ও পদ পঙ্কজ ছায়া। দীন কৃষ্ণ দাস করো তো আস ও পদ পঙ্কজ ছায়া। নাচে গোরা প্রেমে ভরা, ক্ষণে বলে হরি হরি। নাচে গোরা প্রেমে ভরা, ক্ষণে বলে হরি হরি।